আমরা একটু ভেতরের দিকে চলে আসলাম।
Ankur তো মোটামুটি তোমাদেরকে সবই বলে দিয়েছে। আমাদের পৃথিবীর বৃহত্তম গাঙ্গেয় বদ্বীপ। কোথায় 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 পাগলামো করছি আমি।
ফটো তুলছে, কি বলবি?
ঘুম থেকে উঠতে পেরেছি তো সকালবেলা, সেটাই বড় কথা। মানে তাদের মূলটা ভেতরে না গিয়ে ওপর দিকে উঠে আসে, শ্বাসমূলটা বের হয়, সেটার মাধ্যমে তারা শ্বাসকার্য চালায়।
যাই হোক, ছেড়ে দিয়েছে।
এই ওই দেখো, every time in my dream I see you, I feel you. ওই জায়গাটাই।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, দেখো কত সুন্দর। এখানে এইগুলো মাছ ধরে কিন্তু এরা।
এই ওই দেখো চাকা লাগানো, দেখেছো? ওই প্লেট, ওই তো প্লেট।
চা খা না, প্লেট ব্লেড লাগানো জল কাটার জন্য।
জায়গাটা কি সুন্দর লাগছে দেখতে,
হ্যাঁ,
মাইন্ড ব্লোয়িং লাগছে।
এই পাশে তো দেখো কত জাহাজ, আর এদিকে পুরো ম্যানগ্রোভ ভর্তি এই সাইডে
পুরো ম্যানগ্রোভ, পুরো পুরো। আর এই সাইডে সমুদ্র, এইটা পার করলেই সমুদ্র, বঙ্গোপসাগর।
বঙ্গোপসাগর। অবস্থা দেখো। ভাই কেমন লাগছে? বেশ ভালো, বলো।
দারুণ
সব ট্রলার গুলো এই সাইডে দাঁড়িয়ে রয়েছে, সব মাছ ধরতে যায় কিন্তু গভীর সমুদ্রে। গুড নুন গাইজ, এখন আজকে আমাদের বকখালিতে সেকেন্ড ডে।
কার্যকলাপ। এখন আমরা এখানে সবাই এখানে ওয়েট করছি, সবাই এখানে বসে আছি। তো এখন দুপুরে লাঞ্চ করতে যাব। তো ভাবলাম যে আজকে আমাদের যেহেতু মানে সবকিছুই নিতে হয় ডেইলি ব্লগে, তো তোমরা তো সেটা জানোই। তো এখন বেরোবো, এখনই বেরিয়ে লাঞ্চ করতে যাবো। তো তুমি কিছু বলবে?
আমি আর কি বলবো, খুব খিদে পেয়ে গেছে, এখন যাই খাবো দাবো, ঠিক আছে।
আর আমরা যখন স্নানে গেছিলাম আর কি, তখন আর কি ফোনে মানে নোনা জল ঢুকে যাবে বলে আমরা ভিডিওটা শুটটা নিতে পারিনি। আমরা কিন্তু আজকে ব্যাপক মজা করেছি। আর স্যারকে তো পুরো ভিজিয়ে দিয়ে চলে গেছে, ফার্স্ট ঢেউটা একদম চশমা টশমা খুলে গেছে একদম। আর আদিত্য যা ঝাঁপিয়েছে আজকে, বাবা রে বাবা, সব কটা ঝাঁপিয়েছে এখানে, দারুণ ফুল এনজয় করেছে। তো চলো আমি এখন একটু টুপিটা পরে নিই, চলো
হ্যাঁ দেখো তো টুপিটা পরে ভালো লাগছে। হ্যাঁ ভালো লাগছে।
চলো।
তো ম্যাডাম আসছে, তো চলো এখন যাওয়া যাক, এখন খাওয়া দাওয়া করবো। আর কোথায় কি সাইট সিন ঘুরতে যাবো সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো এখন যাওয়া যাক। এগুলো আবার কি বুঝতেই তো পারছি না, এগুলো কি জিনিস। তো এখন আমরা রাস্তায় বেরিয়ে গেছি, এখন যাচ্ছি সেই সেম হোটেলেই আমরা যাব। ওখানে বেশ খাবার দাবার ভালো, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করব। আর তারপরে বিকালে দেখি কোথায় যাওয়া যায়। এখন তো প্রায় 3টে 3:30 বেজে গেছে। এই রাস্তাটা বেশ ভালো, দেখো প্রচুর চওড়া। সামনে এই রাস্তা তো সোজা চলে আসে বিচে। সবাই মিলে এখানে বসে আছি, স্যার এখানে, আমি পেছনে, আর ওরা সবাই ওখানে বসে আছে। ওই যে চিকেন কষাও চলে এসছে আমাদের এখানে। আহা, এবার শুধু খাওয়ার পালা, খাবো এবার এখানে। চলো খেয়ে নি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন মিষ্টি দই নিয়েছি। আর এদিকে দেখো এখন টক দই এখনো ম্যাডামরা খেয়ে খাচ্ছে এখনো বসে বসে। আর খাওয়া দাওয়া করে ভেবেছিলাম একটু রুমে যাব, রেস্ট করব, তা রেস্ট
তা রুমে যেতে মন চাইছে না, সারা জীবন তো রুমেই থেকে গেলাম।
তাই রেস্ট না করে,
হ্যাঁ, বাড়িতে বসে এই টাইমে তো ঘুমাতাম, তাই না?
হ্যাঁ
তাই এখন যেহেতু বিচটা সামনে, আমাদেরও প্ল্যানিং আসলো যে চলো, স্যার বললো যে চলো,
সাধারণ সানসেট হচ্ছে, দেখো এখান থেকে কত সুন্দর লাগছে। আর এখানে দেখো লেখা I love Bakkhali,
কিন্তু এটাতে আলো জ্বলে না, ভাগ্যের বিষয়।
আলো জ্বলছে না। আর সানসেট হচ্ছে এখানে। আমরা ভাবছি ওই সোজা যাব এখান থেকে ঘুরতে ঘুরতে। তো তোমরা সিনেমেটিক শো এনজয় করো। আর খেয়ে দিয়ে একদম প্যাকড আপ হয়ে গেছে, তো সেই কারণে একটু হাঁটছি যাতে হজম হয়ে যায়।
রাতের জন্য খালি।
হ্যাঁ, রাত্রের জন্য খালি করছি।
আর এই জায়গাটা পুরো সাদা দেখাবে, দেখিয়ে দাও ভিডিওতে, এই জায়গাটা পুরোটা সাদা দেখাবে, এই যে বালিয়াড়িটা পুরোটা সাদা দেখাবে।
ওই যে ওখানে দেখো,
বালিয়াড়ি ও পাশটা হচ্ছে সমুদ্র, যেখানে আমরা স্নানে গেছিলাম, বাট আজকে ভিডিও ক্লিপ আমরা নিতে পারিনি। আর ওই সাইডটা পুরোটা সমুদ্র, প্রচুর বড় বড় ঢেউ ছিল কিন্তু আজকে কি না বিবাল বলে যাচ্ছে প্রচুর বড়। এই কুকুর, বালিটা দেখাও কি সুন্দর।
তুই আগে ওটাকে ফলো কর।
এ মিহি বালি একদম। এই কুবলু, এই যে কুবলু।
এই কুবলু কুবলু,
আবার সেই সন্ধ্যেবেলার মতো সব দোকান বসে গেছে এখানে দেখো।
এ বাবা
ওয়াও, সানসেটটা এত সুন্দর লাগছে।
সেই লাগছে না?
হ্যাঁ, পা ডেবে যাচ্ছে তো, দেখো দেখো পা ডেবে যাচ্ছে সবার।
চলো চলো, লে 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 মজা লে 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 মজা লে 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 লে। এই প্রিয়াঙ্কা কোথায়?
ও মাই গড। তো আমরা ওই পাশ দিয়ে হাঁটতে হাঁটতে অনেকটা দূর এদিকে চলে এসেছি, পেছনের দিকে দেখছো সবাই সামনে আছে।
আর আমরা স্নান করেছি এই জায়গাটাতে, এই জায়গাটা তখন জোয়ার চলছিল, আমরা স্নান করেছি এই জায়গাটাতে, এই অবধি জল ছিল।
হ্যাঁ হ্যাঁ, এখানে কি বলো, এখানে স্নান করেছি
হ্যাঁ হ্যাঁ, এই দেখো ভেজা, তুমি দেখে বুঝতে পারছো না? হ্যাঁ, এই অবধি জল এসেছিল।
তাই তো। আর সবাই আমরা সামনে, ওরে বাবা
তারপর এখন ওইখানে সমুদ্র চলে গেছে অনেক দূর। হ্যাঁ, এই অবধি জল ছিল, দেখ এই অবধি জল এসেছিল।
কি অবস্থা,
জোয়ার এখন ভাটা চলছে, ওই জন্য ওপাশে।
সবাই মিলে হেঁটে হেঁটে যাচ্ছি। আর সানসেট হয়ে গেছে, আর দেখা যাচ্ছে না। বাহ, খুব সুন্দর টুপিটা পরলো, খুব সুন্দর।
আমি না আপনাকে কিছু একটা এক্সাইটমেন্টে বলতে আসছিলাম, কালকে না একটু তাড়াতাড়ি আসবো।
আনলিমিটেড পাগলামি। কালকে রাত্রে আমরা ঘুমাবো না।
কালকে আমরা ঘুমাবো না, আজকে আমরা ঘুমাবো না, আজকে আমরা
ও বেশ ভালো লাগছে। তোমরা যারা ঘুরতে আসতে চাও অবশ্যই চলে আসো আমার ভিডিও দেখে।
আমরা যে হোটেলে ছিলাম সে হোটেলের নাম্বার দিয়ে
নো নাম্বার, আমাকে কি প্রমোশন করেছে?
মোশন করেছে, ফিরকি কোনো কাজ হবে না।
হ্যাঁ হ্যাঁ,
এই গুলু বল, আমরা কোন জায়গায় স্নান করেছি? ও তো
আর নিও না, আর নিও না।
বড় ভিডিও।
এখন আমরা বিচ থেকে এইদিকে ফিরছিলাম, তো আমাদের গ্রুপের মধ্যে একজনের জন্মদিন, তাই স্যার বললো চলো একটু সেলিব্রেট করা যাক। আর স্যারের দিনে দুপুরে একটা করে গিফট, আবার ওই কাঁকড়া।
ওর জিপিএস ট্র্যাকার থেকে জিপিএস ট্র্যাক করছে যে আমি কোন জায়গায় যাচ্ছি না যাচ্ছি, পুরো আসছে, ঠিক আছে, কোনো ভয় নেই। কামড়ে দিয়েছে এই যে, আরে বাপ রে বাপ, আও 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 আও, খুব মুশকিলে।
এই দেখো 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 দেখো, স্যার কামড়ে কামড়ে তো ছাড়া ছাড়া করে দিল একদম। দেখো কি অবস্থা। এই যে, তো চলো দেখি কোনটা চয়েস হয়, তারপর দেখছি। যার জন্মদিন দেখো তার হাতেই প্লাস্টিকটা ধরিয়ে দিচ্ছি।
যার জন্মদিন তার হাতেই কেক ধরিয়ে দিই।
যার জন্মদিন তাকেই প্যাকেট ধরিয়ে দেওয়া হয়েছে।
কেক যদি নষ্ট হয় তাহলে তার জন্মদিন নষ্ট।
ভাই ঠিক লাগছে? ঠিক লাগছে তো ভাই?
Yes.
Happy birthday.
এই যে আমার গুরুদেব আমাকে বললো কেকটা হাতে করে নিয়ে যেতে, আমি হাতে করে নিয়ে যাচ্ছি। গুরুদেবের দোষ, ও বলেনি, ওই নিজেই বললো যে আমি কেকটা ধরছি।
হ্যালো এভরিওয়ান, তো এখন সি বিচ থেকে ডাইরেক্ট রুমে আসলাম। আমি অঙ্কুরের ফোনটা একটু নিয়ে আসলাম, রিলস করব তাই। আর এদিকে দেখো বুনু কি করছে, এদিকে ও যে কটা আর কি পেয়েছে না, এটা দেখো জ্যান্ত, বুঝলে, এর ভিতরে দেখো রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি ঠিক বুঝতে পারছি না।
নেই, আমি বের করে দিয়েছি।
বের করে দিয়েছো? আমি একটু ভাবলাম রিলস করি, অনেকদিন রিলস দেওয়া হচ্ছে না তোমাদেরকে, ওই কারণে আমি অঙ্কুরের ফোনটা নিয়ে আসলাম। অঙ্কুরদের রুমে রয়েছে, ওদের ছেলেদের টিমের একটা বিরাট বড় রুম নিয়েছে। অঙ্কুরের ফোনটা তাড়াতাড়ি আমি নিয়ে আসলাম, আর একটু ভিডিও করবো আমাদের রুমে। তো এখন দেখছি বুনু এগুলো সব গোছগাছ করছে, আর সোফায় বসে বসে এখানে বসে বসে ওগুলো রেডি করছে। তো আমরা এখন একটু টিভি দেখবো কি, তাই তো বুনু? কি আপনি তো সারাদিন গান দেখবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
সারাদিন গান দেখবে বসে বসে। আর তো আজকে আমাদের টিম মেম্বারে একজনের বার্থডে আছে, বার্থডেতে যাব। তো পাশের রুমেই হবে বার্থডে, স্যার ম্যামদের রুমে হবে, নইলে অঙ্কুরদের রুমে, মানে ছেলেদের রুমটাতে হবে হয়তো বার্থডে। এখন বার্থডেতে যাব। ম্যাডাম এখন রুমে আসলো, ম্যাডাম কিছু বলুন, কেমন মজা হচ্ছে?
ভীষণ মজা হচ্ছে। এখন কেক কাটা হবে, জন্মদিন সেলিব্রেট হবে।
চলুন চলুন।
চলো আসলাম।
তো এখন আমাদের বন্ধুর হ্যাপি বার্থডে চলছে, আমাদের টিম মেম্বারে একজনের বার্থডে।
চালাই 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 চালাই।
Birthday to you বন্ধু। এই ম্যাজিক ক্যান্ডেল তো আবার চলে যাবে।
To you, happy birthday to
to
happy birthday. দেখো
ও তো গাল এরকম করে সরাচ্ছে।
ওরে বাবা, আজকে আমাদের সেকেন্ড ডেতে আমরা আজকে ডিনার করতে চলে এসেছি। তো আজকে লাঞ্চে তো বিরিয়ানি খাওয়া হয়েছিল, সেই কারণে রাত্রেবেলা হালকা খাবার এখন সবাই মিলে ওই যে ওপাশে বসে রয়েছে, তো এখন খাবো।
এই নাও।
এই যে
আসলে খিদেই পাইনি, পেটে জায়গাই নেই। এখন তো খেতে হবে, রাত্রে তো খেয়ে নিতে হবে না।
ঠান্ডা পড়েছে বাইরে, বেশ ঠান্ডা এখানে।
সবাইকে গুড মর্নিং, সবাই কেমন আছো? আজকে থার্ড ডে আমাদের, সবাই বেরিয়ে গেছি। সত্যি বলতে খুব ভালো লাগছে। ভোরবেলা সেই 4টের সময় উঠেছি সবাই মিলে, আর সবাই মিলে এখন বেরোলাম। আর আমাদের অর্ডার দেওয়া ছিল রস, খেজুরের রস, তো খেজুরের রস, তো সেটাও চলে এসেছে। ওই যে ভাঁড় ওখানে রাখা। আমরা এখন হোটেলের সামনে দাঁড়িয়ে রয়েছি। এখন আমরা সানরাইজ দেখতে যাব, বিচে যাব, সেখানে গিয়ে তোমাদেরকেও দেখাবো। তার আগে যারা এখনো আমার দুটো সিরিজ দেখোনি আগের, সেইগুলো দেখে নাও, ঠিক আছে? কাক ভরে উঠেছে।
হ্যাঁ, আমাকে তুমিও ফোন করেছো।
হ্যাঁ, আমি তো দুবার তোমাকে ফোন করেছি,
আমি উঠতে পারিনি। প্রিয়াঙ্কা বলছে ও দিদি ও দিদি, আমাকে তো স্যার দেবে, ওঠো ওঠো।
তো যাই হোক, চলো রসটা এখন নিচ্ছি, সেখানে একটু লেট হচ্ছে। আর গিয়ে তাড়াতাড়ি তোমাদেরকে সানরাইজ দেখাবো। আর আদিত্য তো পুরো ব্ল্যাক ব্ল্যাক করেছে, পিছন দিয়ে গাড়ি আসছে, অটো আসছে। আর যাই হোক, এই যে রোডটা দেখছো, এটা হচ্ছে NH 17, তো
117।
ও 117, সরি NH 7, শুধু 17 না 117। তো এখন যাই, চলো তোমাদেরকে দেখাবো।
ও দোকানে যা বলে না।
তো এই যে আমাদের রস চলে এসেছে, দেখো। আহা আহা হা হা,
পেট্রোল,
হ্যাঁ,
না না, সেইভাবে হাঁটতে হবে ম্যাডাম, নাহলে 11 মতো
পেট্রোল।
আহা রস।
না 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 না,
এই তাড়াতাড়ি চলো, 6টা 11 আমার লাগবে।
আজব তো, ম্যারাথন দিদি একটা।
তো আমাদের রস নিয়ে চলে এসেছি। আহা, এই যে রস, এখন রস খাবো। মানে বকখালিতে এসে রসের পূরণ। এখানে রাধা মন্দির দেখো, রাধা কৃষ্ণ, সাধারণ। বাস ছাড়বে এখন হাওড়া, এখান থেকে বাস ছাড়ে কিন্তু। এই যে বাস স্ট্যান্ড, এটা হচ্ছে বকখালি বাস স্ট্যান্ড, এই যে এখানে লেখা। কি হয়েছে? আরে অনেক বেজে গেছে। কলকাতা টু বকখালি। আমরা চলে এসেছি হচ্ছে বকখালি বিচে।
আমার বেবি কি শিখবে?
এই যে এখানটায় লেখা দেখো, I love Bakkhali. তো এই সেই বালিয়ারি অঞ্চল। আর এখনো সানরাইজ হয়নি, আমরা ভাবছিলাম যে একটু লেট হয়ে যাবে।
না না, 6টা 11 বাজেনি এখনো।
তো আচ্ছা, 6টা 11 সময় সানরাইজ হয়। ওই দেখো দূরে ট্রলার দেখা যাচ্ছে, বেশ সুন্দর লাগছে। আর সকালের আবহাওয়াটা তো আরো ফ্রেশ মর্নিং। হ্যাঁ,
ট্রলার দেখা যাচ্ছে, ওরা মাছ ধরে বিকেলে বিক্রি করে।
আর আদিত্য তো আমাদের জন্য পেট্রোল বয়ে নিয়ে আসছে। হ্যাঁ,
তো যদি বলিস খাবি না, ঠিক আছে।
হালকা আভাটা উঠছে, দেখেছিস? অসাধারণ লাগছে বিচটা। ওয়াও, অনেকেই এসছে সানরাইজ দেখতে। দেখো আজকে আর স্নান করবো না, কালকে যা ঠান্ডা লেগেছে, তাই তো?
তাই আমরা আবার সকালবেলা স্নান না করলে হয় না।
হ্যাঁ হ্যাঁ, স্নান করে এসছি এখন তো। আবার সেই মাঝখান থেকে জল চড় পড়ে গেছে, এই দেখো। আর সে জল মানে জলাশয় সমুদ্র তো পুরো অনেক দূরে।
ভাই এত গন্ধ ভাই জলে, প্রচুর গন্ধ জলে ভাই।
হ্যাঁ
মানে কে কি করে ভগবান সেই জানে, ওখান থেকে বাথরুম করে এখানে আসে কি ভগবান জানে। মারাত্মক বিচ্ছিরি একটা গন্ধ, কাঁকড়া পচা গন্ধ।
হ্যাঁ, এই যে সবাই চলে এসছে।
এবার যাওয়া যাবে না,
চলো পাশে।
এবার পাশে যাওয়া যাবে না, বিশাল কাদা।
কাদা হয়ে গেছে।
খেয়েছে রে, বলছে জোয়ার আসলে নাকি আসতে পারবে না, বলছে জোয়ার আসলে নাকি আসতে পারবে না। এখান থেকে হালকা আভাটা উঠছে, দেখো কত সুন্দর লাগছে। আর আমাদের সব টিম চলে এসছে একদম। বাবা
ব্যাকে নাও। ইয়ে, have a great day, have a great morning.
হ্যাঁ, তারপরে ভিজে যাবা কিন্তু,
যাবো যাবো, ভিজে যাবো।
টুং করে দেবো কিন্তু।
অঙ্কুশ হয়েছে ভাই, পাছার ওখানে একটা বালিশ দিয়েছে নাকি, বলছে ভাই কেউ
হ্যাঁ,
বাউন্স
বাউন্স করছে নাকি?
টুং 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 টুং।
জল বেশি আছে।
ওয়াও, এই পাশ দিয়ে উঠছে আস্তে আস্তে।
এই জায়গাগুলো দেখো কি সুন্দর না এই জায়গাগুলো।
কি হয়েছে? হুম হুম।
স্যার এটা কিন্তু একদম পরিষ্কার জল, দেখুন থিতিয়ে গেছে সব।
জলটা
ওই সেই স্যার তো ভেবেচিন্তেই বলেছে।
নিয়ে নাও, বড়টা নিয়ে
এই যে সব থেকে
এই
নাও।
আমার প্রিয় জিনিস এখন
দাঁড়া, খাস নে, একসাথে হাত
তোমার সব থেকে প্রিয় জিনিস, আর আমি তো কোনোদিন টেস্টই করিনি।
রস খাবো। হ্যাঁ, তাছাড়া কি, ঠান্ডায় ঠান্ডায়
এই দোকান থেকে দুটো বড়া কিনে আনলে হতো, রসবড়া।
এই
ও আমি বলছি কত করে দই কিনে আনি।
দে ভাই দে,
দই বড়া না, দই বড়া কি করে হবে?
দই
ওই
দই রস
দই রস না।
ওর মধ্যে স্যার তো বলে বড়া আছে, তার মধ্যে দই দেবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আহা হা, এই যে ম্যাম আমাকে দিন।
ওই অঙ্কুরকে দিন।
এই প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা,
কই? ওয়াও, এইবার তো খাওয়ার পালা।
খাবি না
থাক।
না,
আরে খেয়ে দেখেছো? তাহলে আবার তো লজ্জা যাচ্ছে তো পারবে না।
ওরে বাবা,
স্বর্গসুখ।
অসাধারণ স্যার, অসাধারণ।
বলে প্রথমে অল্প বলেছি, তারপরে
আমার ঠান্ডায় সব থেকে প্রিয় জিনিস এইটা।
তাই?
যেন কত খায়।
ও বাবা, আমি তো বুঝতেই পারছি না।
আরে
একটু হালকা কম মিষ্টি, হালকা।
এই খেয়ে নিচ্ছি কেন? বললাম একসাথে হাতে করে ছবি তুলবো।
ও যা,
এই না না না, ও ক্যামেরা মোবাইলটা বার কর।
ভাই ভাই কম মিষ্টি কেন?
হালকা জল
হ্যাঁ হ্যাঁ, এরা বলেনি তো, ওই থেকেই বলেছিল।
বলেই তো দিয়েছে।
আর এই অরিজিনাল যেটা সেটা 30 টাকা করে গ্লাস। আমরা তাও বলেছিলাম, বলছে এখানে কজন আছে দিয়ে যেতে হবে, ও যেতে যেতে
কই দেখো আমি করছি, দেখো চলে এসছে।
আমি ফার্স্ট টাইম খাবো লাইফে, আমাকে বাবা মা অনেক জোর করেও খাওয়াতে পারেনি।
ফার্স্ট টাইম এই খেয়েছে রে।
হ্যাঁ হ্যাঁ, মামা বাড়ি অবশ্য
এটা জল
খাও খাও খাও।
অনেক সবাই জোর করেও খাওয়াতে পারেনি, আমি কোনোদিন খাইও নি, আমার ইন্টারেস্ট জাগেনি।
আবার বলেছে যে আপনারা খেয়েও বুঝতে পারবেন না, এটা মনে হবে ভালো অরিজিনাল।
বাট আজকে সবাই খাচ্ছে, আজকে তো ইন্টারেস্ট জাগাতেই হবে। প্রিয়াঙ্কাও আজকে ফার্স্ট না?
না, সবার সবার হাতে গেছে হবে।
ও
অঙ্কুর
হ্যাঁ এবার আমাকে দে।
এরকম করো, এরকম করো, হাত এরকম করো।
চলো
হ্যাঁ আমরা
তুলিস ফটো তুলিস।
এই সব কাটা বাটাস না, বাটাস না।
সবাই মিলে এখন ফটো তুললাম রসের।
এবার কে তাড়াতাড়ি খেতে পারে?
ও হো, সবাই মিলে এখন রস খাচ্ছে। আর সানরাইজ এখনো হচ্ছে না, কোথায় গেল?
ম্যাডাম কেমন করলো?
ওয়াও, কি হচ্ছে? ও কি
জোড়ার পরে খাওয়া হ্যাঁ তাহলে দু বোতল তো।
এই আবার আরো আছে তো।
আছে তো?
এই তাহলে নেশা হবে না।
কত টাকা নিয়েছে?
ভোরবেলা খেতে হয়।
দেখো এক গ্লাস করে খাওয়া হয়ে গেছে একদম শেষ, আবার আর এক গ্লাস করে।
এখন এখন আবার আমরা আবার
অঙ্কুর
হ্যাঁ আমার তো
তুমি এক ঢোকো খেয়েছো?
হ্যাঁ।
ব্যাংক খেয়েছে হোল্ডার।
এটা খেজুর রস।
ভাই আস্তে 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 ভাই।
এবার এই
নষ্ট করো না, অমৃতের দানা।
খেজুর রসের এই সেকেন্ড ট্রিপ চলছে,
অমৃতের দানা। ও ম্যাডাম, এখানে আবার সাপ এসে মুখ দেয়নি তো? একটা ভিডিওতে দেখছিলাম।
সাপ মুখ দিলে তো বিষ তো ছাড়েনি,
খেলে খেলে না তাহলে কিন্তু হবে না
ও
খাওয়ার জন্য মুখ দিলে তো আর বিষ ছাড়বে না।
এই যে রাহুল,
ভাগে কম পড়ে যাবে।
এই সানরাইজ এখনো হচ্ছে না দেখো।
এ বিরাট লজ্জা পায় খেতে, অথচ শুরু করলে আর থামে না।
আরে না না ভাই, আরে আরে দিস না, আরে আরে দাঁড়া,
আরে নে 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 নে, আরে নে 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 নে
আরে দাঁড়া।
নে নে নে।
ও, এইভাবে কে বারণ করে?
এতটা
এইভাবে কে বারণ করে? এইভাবে কে বারণ করে আঙুল ফাঁকা রেখে? স্যার আপনিও না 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 করুন।
বোতল বোতল ঢেলে নিন, বোতলটা ঢেলে নিন।
এত দিন সকালবেলা পর আরো এরকম একটা ওয়েদারে আর এরকম একটা জায়গায় এরকম রস খাওয়ার মজাই আলাদা। বাড়িতে তো গ্রামে গিয়ে খাওয়াই হয়, মানে অসাধারণ
গ্লাসগুলো একসঙ্গে করে ওখানে দিয়ে দেখ।
ও ম্যাম ওটা কি অবস্থা?
লাগছে। আর রস খেতে খেতে সানরাইজ দেখবো, মানে সেটার মজা তো আরোই আলাদা।
না এই
আহা, আমার এই 2 গ্লাস থেকে 3 গ্লাস হচ্ছে, আবার পাগলি বলছে খাবে না, ওটাও আমার পেটেই যাচ্ছে।
খা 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 খাও।
4 গ্লাস খাওয়ার কি ইচ্ছা? 4 4
সবাই এখান থেকে রাম সেতু এখন পার হচ্ছে। তুমি যাও, তুমি যাও, সাবধানে সাবধানে যেতে পারবে তো?
যাও যাও যাও।
সাবধানে
আমি এখন 7 সমুদ্র 13 নদী পার করছি, বুঝতে পারছি।
সেই
দেখে দেখে, ওই হিলটাই ওপরে রেখো, হিলটা ওপরে রেখো, দেখে দেখে দেখে।
হাত ধরিস, এইটাই তুই দে। তুই তো ভিজেছে, ওই তো ভিজেছে।
ও কিন্তু ভেজবে, পা দেখিস কিন্তু।
সাবধান কর।
ও
তাও
চলে এসে
পাটা এই সব ভিজবে, এই ভিজে গেছে।
এইবার এইবার এই
ও একটু ভিজবে। এ এ সবাই পার হচ্ছে।
খুব মজা হচ্ছে, সিরিয়াসলি আমরা ভীষণ এনজয় করছি।
রাহুল কাঁধে তুলে নে।
এই তোর তো পা ভিজে ভিজেছে না
পুরো পা ভিজে।
কেন অত কষ্ট করলি কেন? পা ভিজালি না। এইবার দুজনে মিলে ম্যাজিক দেখাবে।
এইবার পড়বে, এইবার দুটোই পড়বে,
দেখো দুজনে মিলে কি করছে দেখো,
পড়বে না, দুটোই পড়বে, সকালবেলা দুটোই পড়বে।
ছোটটা ভয় পাচ্ছে।
আমার হাতে গ্লাস পড়েছে, পা গুলো ভেজাতে হবে নাকি?
ও বাবা, এটাকে কি বলবো আমি?
চলে এসছে। এই এখনো সূর্য উঠছে না।
না, কুয়াশাটা।
হ্যাঁ কুয়াশার জন্য এখনো উঠছে না। এই 6টা 11 তো বেজে গেছে, আমি বলছিলাম 11টা 6 বেজে গেছে।
ও 3 গ্লাস খেয়েছে না?
কই দাও দাও।
4 গ্লাস।
হ্যাঁ
সবে উঠলো, সবে। যাই হোক, সমুদ্রের পাশে এসে সানরাইজ দেখা, এটা দেখেছিলাম দীঘায় গিয়ে, আবার দ্বিতীয়বার সুযোগ হলো এইভাবে দেখার।
সানরাইজ হয়ে গেছে
আর একটা ইচ্ছে আছে পাহাড়ে গিয়ে, তাই তো অঙ্কুর?
একদম।
পাহাড়ে গিয়ে পুরো মানে আমার খুব ইচ্ছে এটা যে ওই পাহাড়ের সাইড দিয়ে যেটা ওঠে সানরাইজটা, সেই সানরাইজটা আমি দেখবো, লাইফ ফুলফিল। আর খুবই ইচ্ছে আছে বাদ্রাতে একটা কেক কাটবো পাহাড়ি অঞ্চলে, হেভি লাগে আর কি, পুরো টপে কেক কাটবো, এটা মানে আমার ভীষণ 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 ইচ্ছে। তো চলো ওদিকে যাই, ওদিকে গিয়ে হ্যাঁ চলো চলো চলো, দৌড়াও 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 দৌড়াও, চলো চলো।
সবাই চলে গেছে সামনে দেখো, সবাই চলে গেছে। এ নাও এ নাও। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি। অসাধারণ লাগছে, তোমরা ক্যামেরার ওপাশ থেকে হয়তো বুঝতেই পারবে না। স্যাররা তো সামনে চলে গেছে অনেক দূরে, ও যে অনেক দূরে চলে গেছে, কিন্তু আমার না খুব জোরে হিসু পেয়ে গেছে। আর এই পাশে সানরাইজটা অসাধারণ লাগছে।
এই সবে দেখো কালারটা দেখো কি সুন্দর লাগছে, তুমি দেখেছো উঠছে কত সুন্দর লাগছে, এইরকম করে পুরো এইরকম দেখাচ্ছে।
হ্যাঁ সেই লাগছে, তাই
হ্যাঁ, তু ভি গোল মে ভি গোল, সারে দুনিয়া গোল মটল, গোল মটল লাগছে। দেখো চারিদিকটা পুরো এইরকম লাগছে পুরো।
পুরো পৃথিবী।
হুম।